عواقب او رو بیچاره خواهد کرد.
সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া পোস্টে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন, ইরান কখনোই জায়নবাদীদের সঙ্গে আপোষ করবে না।
فکر نکنند که زدند و تمام شد. خاطر جمع باشند که در این زمینه یک اونها شروع کردن
এক প্রতিবেদনে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি জানায়, এক্স অ্যাকাউন্টে প্রকাশিত একাধিক ভাষায় খামেনি লিখেছেন, ইরান ইসরায়েলিদের প্রতি কোনো দয়া দেখাবে না, যুদ্ধ শুরু হলো।
و جنگ وارد خواهد آمد. ملت هم پشتیبان ماست، پشتیبانی ما به اونها اجازه نخواهیم که از این جنایت بزرگی که
খামেনিকে নিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মন্তব্যের পর এটাই ছিল তার প্রথম প্রতিক্রিয়া। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইসরায়েলের সঙ্গে যৌথভাবে ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে হামলা চালানোর কথা ভাবছেন। বিবিসির যুক্তরাষ্ট্রভিত্তিক অংশীদার সিবিএস নিউজ এ তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়, ফোরদোর মতো গুরুত্বপূর্ণ পারমাণবিক কেন্দ্রগুলোও হামলার লক্ষ্যবস্তু হতে পারে বলে জানিয়েছেন বিষয়টির সঙ্গে সংশ্লিষ্ট একাধিক সূত্র। সূত্রগুলো বলছে, এই বিষয় নিয়ে হোয়াইট হাউসে অনুষ্ঠিত এক বৈঠকে আলোচনা হওয়ার কথা ছিল, কিন্তু ট্রাম্পের ঘনিষ্ঠ উপদেষ্টারা এ ব্যাপারে এখনো পূর্ণ ঐক্যমত্যে পৌঁছতে পারেননি। এদিকে মঙ্গলবার এক বিবৃতিতে ইসরায়েলকে ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর উপর অবৈধ হামলা বন্ধের আহ্বান জানিয়েছে রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়। পশ্চিমা দেশগুলো বর্তমান সংকটাপন্ন পরিস্থিতিকে কাজে লাগিয়ে রাজনৈতিক শত্রুতার প্রতিশোধ নেওয়ার চেষ্টা করছে বলেও অভিযোগ করেছে দেশটি। মঙ্গলবার রাতেও পাল্টাপাল্টি হামলা অব্যাহত রেখেছে ইরান ও ইসরায়েল। ইরানের Islamic Revolutionary Guard Corps IRGC এক বিবৃতিতে জানিয়েছে, তাদের সাম্প্রতিক ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলাগুলো বিশেষভাবে ইসরায়েলের সেসব বিমান ঘাঁটি লক্ষ্য করে চালানো হয়েছে, যেখান থেকে ইরানের ভূখণ্ডে হামলা চালানো হয়েছিল।
הודות למהלומות שלנו, כוחות המשטר האיראני
অন্যদিকে ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, তারা ইরানের অভ্যন্তরে একাধিক সামরিক স্থাপনায় নতুন করে বিমান হামলা চালিয়েছে। এক বিবৃতিতে সেনাবাহিনী বলেছে, মঙ্গলবার ১২টি ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ ও সংরক্ষণ স্থাপনায় হামলা চালানো হয়েছে। এর আগে তেহরানে এক হামলায় ইরানের শীর্ষ সেনা কর্মকর্তা মেজর জেনারেল আলী সাদমানি নিহত হয়েছেন বলেও দাবি করে ইসরায়েল।
כעת הם ממקדים מאמץ לבצע ירי ממרחב אספהאן. הם נסוגו ממערב איראן.
ইরানের নিরাপত্তা বাহিনী ইসরায়েলের সঙ্গে সম্পৃক্ত একটি সন্ত্রাসী দলকে আটক করেছে।
There are reports that a number of explosions that were set off inside of Iran were done internally inside of Iran by certain Israeli agents who had been pushed inside of Iran many months ago.
তেহরানের রাষ্ট্রীয় গণমাধ্যমের বরাত দিয়ে এ তথ্য জানিয়েছে সিএনএন। ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যমের খবরে বলা হয়েছে, তেহরানের দক্ষিণ পশ্চিমাঞ্চলের একটি শহরে ইরানের নিরাপত্তা বাহিনী ইসরায়েলের সঙ্গে সম্পৃক্ত একটি সন্ত্রাসী দলকে আটক করেছে, যাদের কাছ থেকে বিস্ফোরকও উদ্ধার করা হয়েছে।
And it is these individuals whose cover has been blown who are now being arrested. There is a